নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, স্থিতিশীলতা ও দ্রুত একটি অবাধ নির্বাচন করা সহ নানা প্রত্যাশার কথা জানিয়েছেন রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারকে দেশ পরিচালনায় সহযোগিতা করবেন বলেও জানান তারা। ইজাজুল হক মুকুলের প্রতিবেদন।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের শপথ উপলক্ষে বৃহস্পতিবার বঙ্গভবন ও তার আশেপাশের এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়। সন্ধ্যার পর থেকে বঙ্গভবনে আসতে শুরু করে আমন্ত্রিত অতিথিরা। এ সময় বঙ্গভবনের সামনে উৎসুক মানুষের ভিড় দেখা যায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বঙ্গভবনের সামনে আসলে করতালি ও স্লোগানের মাধ্যমে তাদের অভিবাদন জানান উপস্থিত জনতা। শপথ অনুষ্ঠানে যোগ দিতে আসা রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বিশিষ্ট নাগরিকরা সরকারের কাছে তাদের প্রত্যাশার কথা জানান।
দেশের আপামর জনসাধারণের সাপোর্ট ওনার প্রতি আছে বলেই তো উনি আজকে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছেন।
ছাত্রদের এই চয়েসটাকে আমি সমর্থন করি।
আমি মনে করি কি, এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে আরেকটা মুখ্য কাজ হবে প্রধানমন্ত্রীর যে অসীম ক্ষমতা, এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা দরকার।
বর্তমান সরকারের রূপরেখা না হলেও দ্রুত জাতীয় নির্বাচনের দাবি করেন রাজনৈতিক নেতারা।
দেশের যে বর্তমান পরিস্থিতি, তাতে একটা স্টেবল পরিস্থিতি তৈরি করতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা, অর্থনৈতিক পুনর্গঠন এবং আমরা যে সংস্কারগুলো দিয়েছি, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, গণমাধ্যম, দুদক, এগুলোর জন্য একটা সময় লাগবে।
চাই রাষ্ট্র মেরামত হোক, ভালোভাবে হোক। এখন এই সরকারের মেয়াদ কতখানি হবে, কতদিন থাকবেন এবং ওনাদের কাজ করার কর্ম পরিধি বা কর্মের স্টাইলটা কেমন হবে, এগুলি তো বলতে পারি।
জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, এটাই আমরা চাই।
একটা সুষ্ঠু অবাধ নির্বাচন, যে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তাদের আগামী দিনের পার্লামেন্ট এবং সরকার নির্বাচিত করবে।
সাধারণ নাগরিক যারা এই দেশে সাধারণ নাগরিক, তারা যেন সুন্দর একটা বাংলাদেশ ফেরত পায়।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, জীবনের স্বাভাবিকতা ফিরিয়ে আনা, অর্থনীতিকে সচল সহ বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হবে বলে আশা প্রকাশ করেন তারা।
প্রফেসর ইউনূসের নেতৃত্বে দেশটা গড়তে চাই।
সীমাহীন যে নৈরাজ্য, এটাকে বন্ধ করা, জনজীবনের নিরাপত্তাকে নিশ্চিত করা, জানমালের হেফাজত করা,
দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, দেশের নির্বাচনকে অতি দ্রুত অনুষ্ঠান করা এবং নির্বাচন সরকারকে ক্ষমতা হস্তান্তর করা।
ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।